আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ইউরোপের মধ্যে আমরা বার্সেলোনা স্পেনে আছি আলহামদুলিল্লাহ। যে ইউরোপের মধ্যে আমাদের বাংলাদেশের একটা মসজিদ আছে, যেটা বার্সেলোনাতে কাইয়া লুনা, মানে স্ট্রিট লুনা। ওখানে আমাদের সবার বাচ্চাদেরকে আরবি শেখানো হয়। আজকে পুরস্কার বিতরণ অনুষ্ঠান ছিল, তার মধ্যে আমার মেয়ে একটা পুরস্কার পাইছে। এটা বলার অর্থ হইছে একটা, শেয়ার করার অর্থ হইছে এটা, যে ইউরোপের থাইকা আমাদের বাচ্চাদেরকে যদি ইসলামিক জ্ঞান না দিতে পারি, কোরআন শিখাইতে না পারি, তাহলে কিন্তু ওই বাচ্চাগুলো কাল হাসরের ময়দানে আমাদেরকে পাড়াইয়া জাহান্নামে যাবে। কথাটা আমি আবার রিপিট করি, যদি আমাদের বাচ্চাগুলোকে ইসলামের জ্ঞান না দিতে পারি, কোরআন শিখাইতে না পারি, ওরা আমাদের নামে কমপ্লেন করবে যে আমার বাবা মা আমাদেরকে শিখায় নাই, যার কারণে আজকে আমরা জাহান্নামে যাইতেছি। সো আমাদের বাপ মাকে নিয়ে আসো, আল্লাহর কাছে বলবো আমরা ওদেরকে পাড়াই আমরা জাহান্নামে যাব। সো এই শিক্ষাটা যাতে আমাদের হয় যে আমরা ইউরোপে আসছি, এটা অর্থ এটা না যে আমরা ইউরোপিয়ান হয়ে গেছি। আমাদের মনে রাখতে হবে যে we are Muslim. আমাদের বাচ্চাদেরকে শিখাইতে হবে আমরা মুসলমান, আমাদের একটা ধর্ম আছে, ধর্ম ছাড়া কেউ বেহেশতে যেতে পারবে না, ইম্পসিবল। তা যার মন যতই ভালো হোক, ধর্ম লাগবেই। ধর্ম বলতে কি? পাঁচ ওয়াক্ত নামাজ, সত্যি কথা বলা, হালাল রুজি করা, বাচ্চাদেরকে ইসলামী জ্ঞান দেওয়া, এগুলি সব। সো শেয়ার করার অর্থ এইটাই, যাতে এই ভিডিওটা দেখা আমাদের আরেকজন ভাই যাতে তার বাচ্চাদেরকে মসজিদে দেয়, যে কোনো মসজিদে দিলে হবে, যে বার্সেলোনা কেন্দ্রীয় জামে মসজিদে হবে এমন কোনো কথা না। ইউরোপের যে জায়গায় থাকি আমরা সবাই মসজিদমুখী যাতে হই। আমরা তো কাজ করতেই হবে, কিন্তু কাজ করার পাশাপাশি আমাদের মেইন কাজ হইল ইসলাম। আল্লাহ প্রথম, সেকেন্ড হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, থার্ড হইছে আমাদের ফ্যামিলি। সো আমাদের প্রত্যেকটা কাজে আমাদের বাচ্চাদেরকে শিখাইতে হবে প্রথমে আল্লাহ, প্রথমে কাজকর্ম না, কাজকর্ম আল্লাহ দিবে ইনশাআল্লাহ, কিন্তু প্রথমে আগে আমরা আল্লাহর কাজ করব, নবীজির কাজ করব, এরপরে আমরা রিজিকের উদ্দেশ্যে যাব। যে কোনো প্ল্যান বানাই, যে কোনো কাজে যাই, যেখানে বাইরেও যদি যাই আমাদের ফ্যামিলি নিয়ে, আগে চিন্তা করবো যে এই সময় বাইর হইলে আমি জোহর নামাজটা পড়তে পারবো কিনা, এই সময়টা বাইর হইলে আমি আসর নামাজ পড়তে পারবো কিনা। এটাই আল্লাহকে প্রাধান্য দেওয়া। টয়লেটে ঢুকতেছি, টয়লেটের দোয়াটা আগে পড়া, এটাই প্রাধান্য দেওয়া। বাইরে যাইতেছি, বাইরের দোয়াটা পড়া। ঘুমাইতে যাইতেছি, ঘুমানোর দোয়াটা আগে পড়া। খাইতে যাইতেছি, খাওয়ার দোয়াটা আগে পড়া। এটাই হচ্ছে ইসলাম। এগুলি যখন যার ফ্যামিলিতে চর্চা থাকবে, ইনশাআল্লাহ দেখবেন আল্লাহর রহমত, শান্তি সব আমাদের ফ্যামিলিতে হবে ইনশাআল্লাহ। সো এই প্রাইসটা দেখানোর তো এইটাই। আরেকটা ধন্যবাদ জানাই ইনশাআল্লাহ যে বার্সেলোনা কেন্দ্রীয় জামে মসজিদের সবাইকে, যে আল্লাহ তাদেরকে নেক হায়াত দোক, তারা যাতে ভবিষ্যতে আরও বাচ্চাদেরকে ভালো ভালো শিক্ষা দিতে পারে, কোরআন হাদিসের মধ্যে চালাইতে পারে, সেই তৌফিক দোক। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।